তা তো একটু লাগবেই, বললামই তো এক কথায় যে বিয়ের 6 মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায় তাহলে কোন নারী সুখে থাকে?
হুম। তোমার কি মনে হয় না যে একটা পুরুষ যদি তোমার একটু রাত্রে লাগাইতো তোমার অনেক মজা লাগতো? হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো। কে?
চিনবেন না, অপরিচিত লোক।
অপরিচিত লোক রাত্রের বেলা ফোন দিছেন, কে আপনি? পরিচয়টা দিবেন?
যেই হই আপনার পরিচিত কেউই, অপরিচিত কেউ না। আপনি হয়তো চিনেন কিন্তু এখন চিনবেন না।
যেহেতু চিনি, পরিচয় দিলে চিনতেও পারি, তো পরিচয়টা দেন।
পরিচয় দিলে যদি কথা না কইতে চান।
কথা বলবো না কেন, আপনি তো মানুষ, অন্য কিছু তো আর না।
তাই? তাই নাকি?
হুম।
আমি আপনার জামাইয়ের বন্ধু।
আমার জামাইয়ের বন্ধু আমার এত রাতে কল দিছেন, আমার জামাই তো দেশে নাই।
জামাই দেশে নাই জানি, এটা জানিই তো ফোন দিলাম।
যাই না শোনা পর পুরুষের বউয়ের কাছে রাত্রের বেলা ফোন কেন গো?
কেন, তুমি মনে হয় রাত্রে ফিল করো না কাউরে, এমন তো না?
ফিল করি কি করি না সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু এত রাত্রিবেলা ফোন দিয়া।
না, ভাবলাম যে মানুষটা একা, একটু প্রেম করি ফোন দিয়া।
মানুষটা একা, ফোন দিয়ে প্রেম করবা?
হ্যাঁ, তাই ভাবলাম।
ভালো ভাবনা।
তো কি, তুমি কি, আমি তো জানি তুমি একা ফিল করো, তোমার একলা লাগে, রাত্রেবেলা একলা থাকো, এরকম জোয়ান একটা মেয়ে, স্বাভাবিক।
জ্বালা কার না আছে?
তাই নাকি?
সেটাই, বিয়ের 6 মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায়, যৌবনে কার না থাকবো।
তো জামাই গেছে তো কি হইছে? আমি আছি না, জামার বন্ধু আছে না?
যদি ঘোড়া দিয়া হাল চাষ করা যাইতো তাইলে মানুষ গরু আর নিত না, ষাঁড় গরু নেওয়ার প্রয়োজন মনে করতো না।
তাই নাকি? তুমি কি আমার এই গরু ঘোড়া বললা?
না, সেটা বলি নাই, ক্ষেত একজনের মই দিব আরেকজন।
তাইলে? তো কি হইছে? আমরা কি কাউরে জানাবো নাকি?
না জানাই বিষয়টা কেমন না?
তো কি হইছে? তুমি মজা পাইলা, আমিও মজা পাইলাম, সমস্যা কোথায়?
এত মজা সবসময় ভালো না, লোকে জানলে সমাজে মুখ দেখাইতে পারবো না।
লোকে জানবে কেন, আমরা ওইভাবেই করবো।
লোকে জানবো কেন মানে?
আমরা লোক চক্ষুর আড়ালে করবো, লোকে জানবে কেন?
লোক চক্ষুর আড়ালে দেয়ালেরও কান আছে।
সমস্যা নাই, নিজেরা নিজেরা ঠিক থাকলে দেয়ালের কান থাকলেও লাভ নাই।
না ভাই, আমার সংসারে অশান্তি লাগবে।
ধরো তুমি শুধু শুধু ভয় পাইতেছো।
ভয় পাওয়াটা স্বাভাবিক না? স্বামী বিশ্বাস করে তার আমানত থুয়ে গেছে, আমি তার আমানতের খেয়ানত করবো, এটা কেমন জানো না?
কি কম, আমি তোমার সারা জীবন খাইলেও তোমার কি কইমা যাইব নাকি?
এটা তো কমার জিনিস না, আর ক্ষয় হওয়ার জিনিসও না, কিন্তু তারপরেও ভয় তো লাগেই।
তাহলে ভয় পাইতেছো কে? ভয় পায় না, ভয় পাইলে কি মজা করতে পারবা? আর তোমার একটা চাহিদা আছে না, আমি জানি তুমি প্রতিদিন রাত্রে তোমার খারাপ লাগে, তুমি এটা লুকাইতে পারবা না, বলো তোমার খারাপ লাগে না?
তা তো একটু লাগবেই, বললামই তো এক কথায় যে বিয়ের 6 মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায় তাহলে কোন নারী সুখে থাকে?
হুম। তোমার কি মনে হয় না যে একটা পুরুষ যদি তোমার একটু রাত্রে লাগাইতো তোমার অনেক মজা লাগতো?
আপনি এগুলা মানে আজে বাজে কথা কি বলতাছেন, আমি বুঝতেছি না আপনার কথা।
বুঝতেছো না?
না।
স্বামী একটা স্বামী একটা বউয়ের সাথে কি করে
কি করে মানে?
রাতের বেলা, কি আরাম, কি বুঝো না কি?
দেখেন আপনি মানে নেগেটিভ ভাবে কথাবার্তা বলতাছেন।
তুমি এতটা বোকা না যে তুমি ইশারা বুঝবা না, তুমি অবশ্যই বুঝছো যে আমি কি বুঝাইতে চাইছি।
বুঝতে তো পারছি, কিন্তু বললামই তো, একজনের জমি আরেকজনে চাষ করতে চাইতেছে, বিষয়টা কেমন না?
তো কি হইছে, জমি চাষ করলে কি কইমা যাইব? আর আমি তুমি ঠিক থাকলে জমি চাষ আমি চাষ করি আর অন্য কেউ চাষ করুক, তাতে তো কোনো সমস্যা নাই।
জমি চাষ করতে যায় যদি জমির ফসল উঠা যায় তাহলে তো ভেজাল।
ফসল উঠবো কেন? ফসল আর প্রতিরোধ করতে হবে, ব্যবস্থা তো আছে, তুমি এত ভয় পাও কেন?
না ভাই, আমি আসলে এই পরকীয়ার অনেক ভয় পাই।
আরে কি এর পরকীয়া, তুমি আর আমি প্রেম করবো, তোমার জামাই তো তোমার রেখে গেছেই গা, আমি তোমার লগে প্রেম করলে সমস্যা কি?
প্রেম করবা প্রয়োজনের জন্যই তো, বিয়ে তো আর করবা না। এটা তো কইবা না যে বন্ধু গেছে গা, চলো বিয়েটাই করে ফেলি।
তো চলো বিয়েটা করে ফেলাই।
হইছে মুখে মুখে।
মুখে মুখে না, তুমি কও তুমি আজকে কইবা কালকে বিয়ে করবো।
হ্যাঁ, বুঝতে পারছি।
যাইবা আমার সাথে ভাইগা?
তুমি কি আমারে নিয়ে যাইবা?
তুমি রাজি হইলে নিয়ে যাবো।
তাই নাকি?
হুম।
হ্যাঁ, ভালো।
তারপরে ধরো যে প্রতি রাত্রে তোমারে তোমার পুরা দেহ চুমামু, মজা দিমু তোমারে। তখন তার কইবা না যে অন্যের জমি।
বিয়ের আগে এইসব কথা না বলি আমরা। যদি ভালোই বাসা থাকো, বিয়ে করার যদি ইচ্ছাই থেকে থাকে, তাহলে চলো বিয়েটাই করে ফেলি।
কেন গো? বিয়া করবো তো তোমার, আমি তো বলি নাই যে বিয়া করবো না। তা চল একদিন দেখা করে একদিন একটু রোমান্স টোমান্স করি।
আচ্ছা যাই হোক, রোমান্স করবা না?
হুম।
রোমান্স জিনিসটা জীবন থেকে হারায়েই গেছে। 6 মাস ধরে কোনো রোমান্স নাই, ভালোবাসা নাই।
তো চলো, আমি ফিরা আনতেছি, তুমি আইবা কিনা কও।
তাই নাকি?
হুম। তুমি কইলে আমি সব ব্যবস্থা করবো।
হুম, ভালো।
ভালো, এটা তো উত্তর না, তুমি বলো হ্যাঁ অথবা না, আসবা কি না?
আচ্ছা দেখি সময় পেলে দেখা করবো।
সত্যি?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু এই কথাই থাকলো।
আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুম পাইতেছে প্রচন্ড, ঘুমাবো।
ঠিক আছে, ভালো থাকো।